বন্ধুরা, আজ মহাপঞ্চমী। আমার চ্যানেলের সকল বন্ধুদের জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। সবার পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক। আজ আমার ভিডিওর বিষয়বস্তু হলো রঙ্গন গাছের অক্টোবর মাসের পরিচর্যা। বর্ষা প্রায় শেষের পথে, এই সময় আমরা রঙ্গন গাছে কী খাবার প্রয়োগ করব, কোন পরিচর্যা করলে রঙ্গন গাছ থেকে এখনও পর্যন্ত আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো। রঙ্গন গাছ হলো একটি গ্রীষ্মকালীন বা বর্ষাকালীন ফুলের গাছ। এই গাছ কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল দিয়ে থাকে, যদি আমরা সঠিক পরিচর্যা করতে পারি। অনেক সময় সঠিক পরিচর্যার অভাবে কিন্তু এই গাছে ফুল আসে না। কিন্তু রঙ্গন গাছ হলো সবথেকে সহজ পরিচর্যার একটা গাছ। সামান্য কিছু পরিচর্যা করলেই কিন্তু এই গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে থোকায় থোকায় ফুল পেতে পারি। আজকের এই ভিডিওতে কয়েকটা সহজ পরিচর্যার কথা বলবো এবং সম্পূর্ণ ঘরোয়া খাবার প্রয়োগ করে এই গাছ থেকে আমি কিভাবে এত পরিমাণে ফুল ফোটাই সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, রঙ্গন গাছের পরিচর্যা দেখানোর আগে বলবো রঙ্গন মোট কত ধরনের হয়। আমার বাগানে মোট 5টি কালারের রঙ্গন রয়েছে, লাল, গোলাপি, সাদা, হলুদ এবং কমলা রঙের। তাছাড়া দুটো ভ্যারাইটি আছে, একটা হাইব্রিড ভ্যারাইটি এবং একটা মিনিয়েচার ভ্যারাইটি। হাইব্রিড ভ্যারাইটি তোমরা জমিতে প্রতিস্থাপন করতে পারো, তাছাড়া বড় টবে প্রতিস্থাপন করতে পারো। হাইব্রিড ভ্যারাইটি আমি জমিতে এবং টবে দুটো জায়গাতেই প্রতিস্থাপন করে রেখেছি এবং দুটো জায়গাতেই প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফোটে। তবে টবের জন্য কিন্তু মিনিয়েচার ভ্যারাইটিটাই ভালো। টবের মধ্যে মিনিয়েচার ভ্যারাইটি খুব ছোট আকারের হয় এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফোটে। বন্ধুরা, এবার বলবো এই রঙ্গন গাছে আমরা কিভাবে পরিচর্যা করব। প্রথমেই বলবো কেয়ার টিপস নাম্বার 1, রঙ্গন গাছ আমরা কোথায় রাখবো? রঙ্গন গাছ ফুল সানলাইটের গাছ। রঙ্গন গাছ সান লাভিং প্ল্যান্ট, অর্থাৎ রঙ্গন গাছকে সারাদিন রোদ্দুরে রাখলে তবেই কিন্তু এই গাছে কুঁড়ি আসে। যদি তোমরা ছায়ায় রেখে দাও এই গাছকে, তাহলে কিন্তু এই গাছে কিছুতেই কুঁড়ি আসবে না, সে যতই খাবার প্রয়োগ করো না কেন। রঙ্গন গাছকে ফুল সানলাইটের মধ্যে সারাদিন রেখে দিলে তবেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। কেয়ার টিপস নাম্বার 2, জল আমরা কতটা পরিমাণ দেব? জল কিন্তু আমাদেরকে এই গাছে প্রচুর পরিমাণে প্রয়োগ করতে হয়। সকালে দিলে যদি বিকালবেলা জল শুকিয়ে যায়, আবার জল প্রয়োগ করতে হয়। এখন যেহেতু বর্ষাকাল, তাই সরাসরি আমরা কিন্তু এই গাছকে বৃষ্টির মধ্যেই রাখবো। বৃষ্টি যখন কমে যাবে, বর্ষা যখন শেষ হয়ে যাবে, তখন কিন্তু আমাদেরকে এই গাছে দুবেলাই জল প্রয়োগ করতে হবে। তবেই কিন্তু এই গাছ থেকে আমরা নভেম্বর মাস পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল পাবো। এই গাছের মাটি যেন অল টাইম ময়েশ্চার থাকে, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তাই এই গাছ প্রতিস্থাপন করার সময় মাটির সাথে ভার্মি কম্পোস্ট এবং কোকোপিট অবশ্যই মেশাতে হবে, তবেই কিন্তু এই গাছের মাটি ময়েশ্চার থাকবে। টিপস নাম্বার 3, বন্ধুরা এই গাছের একটা ইম্পর্টেন্ট কেয়ার টিপস হলো এটা, যখনই গাছে ফুল ফুটে যাবে আমাদেরকে কিন্তু এই শুকনো মরা ফুলের কাণ্ডটাকে আমাদের হাতের সাহায্যে অথবা কাটারের সাহায্যে পিঞ্চিং করতে হবে। এই কাজটা কিন্তু আমাদেরকে অবশ্যই করতে হবে। এই শুকিয়ে যাওয়া ফুলগুলোকে রাখলে কিন্তু গাছে ফুল আসতে দেরি হবে, তাই এই শুকিয়ে যাওয়া ফুলগুলোকে আমাদেরকে অবশ্যই কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর তোমরা লক্ষ্য করবে যে সাইড থেকে দুটো করে ব্রাঞ্চ আসছে এবং সেই দুটো ব্রাঞ্চের মধ্যে কিন্তু আবারও নতুন করে কুঁড়ি আসছে।
এটা কিন্তু টবের গাছে অথবা জমির গাছে দুটো গাছের ক্ষেত্রেই করতে হবে। এই কাজটা যদি তোমরা প্রত্যেক মাসে এইভাবে করতে পারো তাহলে কিন্তু তোমাদের রঙ্গন গাছে কখনো ফুলের অভাব হবে না। কেয়ার টিপস নাম্বার 4, বন্ধুরা এই পিঞ্চিং করার পর আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, গাছের পাতায় স্প্রে করতে হবে যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টস। সেটা যদি বোরন সমৃদ্ধ হয় তাহলে খুব ভালো কাজ হবে। গাছে যদি অনেক সময় ফুল আসতে চায় না, তাই যদি তোমরা প্রত্যেক মাসে দুবার করে পিজিআর অথবা মাইক্রোনিউট্রিয়েন্টস এই দুটোর মধ্যে যে কোনো একটা গাছে স্প্রে করতে পারো, অগণিত ফুলে কিন্তু তোমাদের রঙ্গন গাছ ভরে যাবে। তাই এই কয়েকটা ছোট্ট ছোট্ট কেয়ার টিপস যদি তোমরা ফলো করতে পারো তাহলে তোমাদের বাগানের গাছে কিন্তু রঙ্গন গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। বন্ধুরা কেয়ার টিপস নাম্বার 5, এই সময় আমাদের বাগানে যদি রঙ্গন গাছের চারা আমরা তৈরি করতে চাই তাহলে কিন্তু খুব সহজেই এই রঙ্গন গাছের চারা আমরা তৈরি করে নিতে পারি। এই রঙ্গন গাছের ডাল থেকে চারা তৈরি করার আদর্শ সময় হলো বর্ষাকাল। আর এখনও যেহেতু বৃষ্টি মাঝে মধ্যে হচ্ছে, তাই তোমরা একটা ছোট্ট ডাল কেটে নিয়ে বালির মধ্যে প্রতিস্থাপন করে রেখে দেবে। খুব সুন্দর কিন্তু এক মাসের মধ্যেই এরকম চারা গাছ তৈরি হয়ে যাবে। তো একটা পেন্সিল সাইজের ডাল কেটে নেবে এবং সেই ডালটাকে তোমরা বালির মধ্যে প্রতিস্থাপন করে রেখে দেবে। তো ডালের মধ্যে যদি অ্যালোভেরা জেল অথবা cutting aid powder, rooting hormone হিসেবে কাটিং এড পাউডার লাগিয়ে বালির মধ্যে প্রতিস্থাপন করে রেখে দাও, যে কোনো ভ্যারাইটি, যে কোনো কালারের রঙ্গন গাছ কিন্তু তোমরা তোমাদের বাগানে অতি সহজেই তৈরি করে নিতে পারবে। বালির মধ্যে প্রতিস্থাপন করে একটা সেমিসেডের মধ্যে রেখে দেবে, মিডিয়ার জল যেন শুকিয়ে না যায় আর খুব বেশি রোদ্দুরে রাখবে না, তাহলে দেখবে কয়েকদিনের মধ্যেই কিন্তু রঙ্গন গাছের ডাল থেকে তোমরা নতুন চারা তৈরি করে নিতে পারবে। বিভিন্ন জায়গায় আমরা যখন যাই বিভিন্ন রঙের রঙ্গন দেখতে পাই, তো সেখান থেকে যদি তোমরা এরকম একটা ছোট্ট ডাল সংগ্রহ করতে পারো, খুব সহজেই কিন্তু তোমাদের বাগানে বিভিন্ন কালারের রঙ্গন গাছ পেয়ে যাবে। বন্ধুরা এবার আসি ফার্টিলাইজারের প্রয়োগ করার কথায়। তো ফার্টিলাইজার প্রয়োগ করার আগে আমি আমার টবের মাটিটা ভালোভাবে পরিষ্কার করে নেবো। যেহেতু বর্ষাকাল গেছে, এই সময় টবের মাটিতে প্রচুর পরিমাণে আগাছা এবং প্রচুর পচা ফুল, পচা পাতা এগুলো পড়ে থাকবে এবং টবের মাটিটা অতিরিক্ত বৃষ্টির ফলে অনেকটাই জমাট বেঁধে যায়। তো এই সময় নিড়ানির সাহায্যে খুব ভালোভাবে কিন্তু আমাদেরকে টবের মাটিটা খুশে নিতে হবে এবং লক্ষ্য করতে হবে যে টবের মাটিতে প্রচুর পরিমাণে রুট বাউন্ড হয়ে গেছে কিনা। যদি তোমাদের টবের গাছে প্রচুর পরিমাণে রুট বাউন্ড হয়ে যায় তাহলে তোমরা কিন্তু এই সময় রিপোর্ট করতে পারো। অক্টোবর মাসের 10 তারিখের পর থেকে কিন্তু আর রিপোর্ট করা যাবে না এই সমস্ত গ্রীষ্মকালীন গাছের। তাই এই সপ্তাহটা তোমাদের হাতে সময় রয়েছে, এই সপ্তাহে তোমরা কিন্তু এই যে কোনো গ্রীষ্মকালীন ফুলের গাছের রিপোর্টিং করতে পারবে। তো যেহেতু আমার গাছে খুব বেশি রুট বাউন্ড হয়নি, সেই কারণে আমি কিন্তু গাছে খাবার প্রয়োগ করব। তো খাবার প্রয়োগ করার জন্য আমি টবের মাটিটা ভালোভাবে খুশে নিলাম এবং এখানে আমি কি কি খাবার প্রয়োগ করব তোমাদের দেখিয়ে দেবো। সম্পূর্ণ ঘরোয়া খাবার প্রয়োগ করেই কিন্তু আমি আমার রঙ্গন গাছ থেকে ফুল পাই। রঙ্গন গাছে খুব বেশি রাসায়নিক খাবার প্রয়োগ করার প্রয়োজন হয় না, সব সময় ঘরোয়া খাবার প্রয়োগ করেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল আনা যায়।
পটাশিয়াম সমৃদ্ধ খাবার গাছে যদি প্রয়োগ করো, রঙ্গন গাছে আর কিছুই প্রয়োগ করার প্রয়োজন হয় না। তো এখানে দেখছো তিন ধরনের খাবার আমি নিয়েছি। প্রথম যেটা দেখাচ্ছি এটা হলো গোবর সার। এক বছরের পুরনো গোবর সার নিয়েছি আমি এখানে। একটা 10 ইঞ্চি টবের জন্য 3 থেকে 4 মুঠো পরিমাণ কম্পোস্ট নিতে হবে। যে কোনো কম্পোস্ট তোমরা কিন্তু এখানে নিতে পারো, ভার্মি কম্পোস্ট নিতে পারো, পাতা পচা সার নিতে পারো, যে কোনো কম্পোস্ট তোমাদের রাখতে হবে। কম্পোস্ট গাছের মাটিতে প্রয়োগ করলে আর কোনো অন্য কোনো খাবার প্রয়োগ করতেই হয় না। তো এরপর আমি যেটা এখানে নিয়েছি সেটা হলো পটাশিয়াম সমৃদ্ধ খাবার, পেঁয়াজের খোসার গুঁড়ো। পেঁয়াজের খোসাকে দুদিন রোদ্দুরে রেখে দিয়ে তোমরা যদি একটু মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নাও তাহলে কিন্তু দেখবে খুব সহজেই গুঁড়ো হয়ে যাবে। এরপর নিয়েছি আমি এখানে একটা গাছের জন্য 1 চামচ পরিমাণ ফ্রেশ চা পাতা। তো এখানে নিয়েছি পেঁয়াজের খোসার গুঁড়ো 3 থেকে 4 চামচ পরিমাণ। তো এই কটা উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং একটা 10 ইঞ্চি টবে সম্পূর্ণ খাবারটাই কিন্তু প্রয়োগ করব। আর যদি তোমাদের টবের সাইজ ছোট হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু খাবারের পরিমাণটা কমিয়ে নেবে। 2 মুঠো পরিমাণ কম্পোস্ট, 3 চামচ পরিমাণ পেঁয়াজের খোসার গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণ চা পাতা। এই তিনটে উপাদান খুব ভালোভাবে মিশিয়ে দেখো আমি টবের কিনারা বরাবর কিন্তু খাবারটা প্রয়োগ করলাম। তো 10 ইঞ্চি টবের ক্ষেত্রে বলে দিলাম এবং 8 ইঞ্চি বা 6 ইঞ্চি টবের ক্ষেত্রেও বলে দিলাম। তো খাবারের পরিমাণ টবের সাইজ অনুযায়ী কিন্তু একটু বুঝে বুঝে প্রয়োগ করবে। এইভাবে বাগানে যতগুলো টব থাকবে প্রত্যেকটা গাছে কিন্তু খাবার প্রয়োগ করে দাও এই অক্টোবর মাসের শুরুতে। এবং খাবার প্রয়োগ করার পর দিয়ে দিলাম ভরপুর মাত্রায় জল। জলটা কিন্তু অবশ্যই দিতে হবে, তার কারণ যখনই টবের মাটি শুকনো হবে তবে কিন্তু খাবার প্রয়োগ করবে। অতিরিক্ত ভেজা কাদা মাটিতে কিন্তু কখনোই খাবার প্রয়োগ করবে না, সেটা রাসায়নিক হতে পারে অথবা জৈব খাবার। বন্ধুরা, এখন যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যে কারণে আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাসের আক্রমণ হয়। তাই খাবার প্রয়োগ করার পাশাপাশি আমাদেরকে কিন্তু প্রতি মাসে দুবার করে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। যে কোনো ফাঙ্গিসাইড গাছের পাতায় প্রয়োগ করবে, পাতা পচা বা পাতা পুড়ে যাওয়া বা ডাল শুকিয়ে ডাইব্যাক হয়ে যাওয়ার সমস্যা একেবারেই থাকবে না। তো আমি যেটা এই গাছে প্রয়োগ করি সেটা স্যাপ ফাঙ্গিসাইড। তোমাদের হাতের কাছে যে ফাঙ্গিসাইড থাকবে সেই ফাঙ্গিসাইড গাছে স্প্রে করবে 15 দিন অন্তর অন্তর খুব সকালবেলা। তো স্যাপ ফাঙ্গিসাইড 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে কিন্তু প্রতি 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করবে। যে কোনো কিছু প্রয়োগ করার মাঝখানে অন্তত 4-5 দিনের একটা অন্তর রাখবে। যদি আজ ফাঙ্গিসাইড প্রয়োগ করো, 3 থেকে 4 দিন পর অথবা 4 থেকে 5 দিন পর তোমরা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবে। তো একটু ব্যবধান রাখলে কিন্তু ভালো কাজ হয়। তো আমি সম্পূর্ণ গাছে খুব ভালোভাবে কিন্তু ফাঙ্গিসাইডটা প্রয়োগ করলাম। এই ফাঙ্গিসাইডটা প্রয়োগ করার ফলে গাছে কিন্তু আর কোনো রকম কোনো ফাঙ্গাস অ্যাটাক করবে না। তাছাড়া টবের মাটিতে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করবে না এবং যার ফলে গাছটা কিন্তু মারা যাবে না। তাই টবের গাছে সামান্য একটু যত্ন করতে হয় বন্ধুরা। যদি তোমাদের জমিতে রঙ্গন গাছ থাকে সেক্ষেত্রে তোমরা টবে জমির মাটি ভালোভাবে খুশে নেবে এবং সেখানে কলার খোসা এক সপ্তাহের জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে। সেই কলার খোসা ভেজানো জল জমির গাছে প্রয়োগ করবে। আর টবের গাছে কিন্তু 15 দিন অন্তর অন্তর খাবার প্রয়োগ করবে, তবেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, যে যে পরিচর্যাগুলোর কথা বললাম এই পরিচর্যাগুলো যদি তোমরা অক্টোবর মাসে রঙ্গন গাছে করতে পারো তাহলে কিন্তু ফুলের অভাব কখনোই হবে না। নভেম্বর মাসে এই গাছের আমি পরিচর্যার ভিডিও দেবো। নভেম্বর মাসের শেষ খাবার আমরা কি প্রয়োগ করব এই রঙ্গন গাছে, যে খাবার প্রয়োগ করলে ডরমেন্সিতেও রঙ্গন গাছ ভালো থাকবে, সেই ভিডিও কিন্তু নভেম্বর মাসের শুরুতেই চলে আসবে।
বন্ধুরা, এই ছিল আজকের আমার রঙ্গন গাছের ভিডিও। রঙ্গন গাছের পরিচর্যার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, লাইক করলে অনুপ্রেরণা পাই বন্ধুরা। এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এইরকম বাগান সংক্রান্ত নিত্য নতুন ভিডিও কিন্তু আমি প্রত্যেক দিন ঠিক সন্ধ্যা 6টার সময় আপলোড করে থাকি। ভিডিও লাইভ হওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। তাছাড়া ভিডিওটা সবার মাঝে শেয়ার করারও অনুরোধ রইল এবং ভিডিওটাকে হাইপ করে দিও। বন্ধুরা, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।